প্রিয় বন্ধুরা, ছাতার আরো একটি নতুন ভিডিও ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমাদের অনলাইনে ভাইরাল সব থেকে মোস্ট ডিমান্ডেবল ছাতা, যেই ছাতাগুলোর চাহিদা আপনাদের কাছে সব থেকে বেশি এবং বাংলাদেশের সবচেয়ে এক্সক্লুসিভ কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির ছাতাগুলো আপনাদেরকে দেখাবো। এবং গত মাসের থেকে এই মাসে অর্থাৎ বৃষ্টি চলাকালীন সময়ে কোন ছাতাগুলো দাম কতটুকু বেড়েছে অথবা কমেছে এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব। আর এই ভিডিওটিতে আমরা আশা করি আপনার পছন্দের ছাতাটি পেয়ে যাবেন এবং বাংলাদেশে যারা ছাতাগুলো নিয়ে খুচরা বিক্রয় করেন তারাও আপনাদের পছন্দের চাহিদা সম্পূর্ণ ছাতাগুলো পেয়ে যাবেন। ভিডিওটির প্রথমে আমরা জানিয়ে রাখি, আমাদের কাছে যেই সমস্ত ছাতাগুলো অ্যাভেলেবেল মজুদ আছে সেই ছাতাগুলোর কিন্তু আমরা কোনো দাম বাড়াইনি, কিন্তু যেই ছাতাগুলো আমাদের স্টক শেষ হয়ে গেছে আবার মার্কেট থেকে আমাদেরকে আবারও আপনাদের চাহিদা অনুযায়ী ছাতা আবারও ক্রয় করতে হচ্ছে, সেই ছাতাগুলো কিন্তু প্রাইস অনেকগুলোর দাম কিন্তু কম বেশি হয়েছে। তো চলুন আমরা ভিডিওটিতে দেখে নেই যে আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে কোন কোন ছাতাগুলো দেখাচ্ছি। অর্থাৎ 500 মডেলের যে ছাতাগুলো আছে, আপনারা আবারও নোট করে নিন, 500 মডেলের যে ছাতাগুলো আছে সেই ছাতাগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং সেই ছাতাগুলোর প্রাইস কোনটি কমেছে কোনটি বেড়েছে আপনাদেরকে কিন্তু আমরা জানিয়ে দিব। আমরা প্রথমেই আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি, এই ছাতাটি হচ্ছে ক্যাপসুল ছাতা। এই ছাতাটি বিগত 3 থেকে 4 বছর কিন্তু এই ছাতাটি অনলাইনে অত্যন্ত ভাইরাল ছাতা। ছাতাটিকে অনেকেই অনেক কিউট বলেন, অনেকেই অনেক নামে ডাকেন। এটা একটা ক্যাপসুলের মধ্যে 4 ইঞ্চি একটা ছাতা, মানুষের পকেটের মধ্যেও চলে যায়, ভ্যানিটি ব্যাগের মধ্যেও চলে যায়। এই ছাতাটির প্রাইস কিন্তু কোনো কম বেশি করা হয়নি, কারণ এই ছাতাটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ছাতাটার প্রাইস যেটা ছিল ওইটাই আছে। এটার মডেল নাম্বার হচ্ছে 501। 501 হচ্ছে স্টারের হচ্ছে ক্যাপসুল ছাতা। এটার প্রাইস হচ্ছে 285 টাকা। এবং পাশাপাশি হচ্ছে এর পরেরটা হচ্ছে 502, এটা হচ্ছে মুনের ক্যাপসুল ছাতা। এই রকমের কালার থাকবে। এ দেখেন এখানে যে কালারগুলো আছে, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্লু কালার এবং এটা হচ্ছে বেগুনি কালার এবং এটা হচ্ছে আকাশি কালার। তো যেই কালারের এরকমের ক্যাপসুল আছে ওই কালারেরই কিন্তু ছাতা হবে। আমরা একটা পার্পল কালারের ছাতা আপনাদেরকে জাস্ট বের করে দেখাই। এই রকমের একটা ক্যাপসুল থাকবে, ক্যাপসুলটা খুললেই এরকমের পেজ করা থাকবে, খুললেই কিন্তু একটা ছাতা বের হয়ে আসবে। ছাতাটির এই যে ফিতাটা খুলে টান দিলে এই 4 ইঞ্চি ছাতাটা হয়ে যাবে 22 ইঞ্চি ছাতা। 4 ইঞ্চি ছাতাটা হয়ে যাবে এরকম 22 ইঞ্চি ছাতা। ভেরি কিউট ছাতাটা, মানে একদম অফিসিয়াল যারা মহিলারা আছেন তাদের জন্য একটা চমৎকার ছাতা। উপরে এরকমের পিঙ্ক কালার অথবা যে কোনো কালার হবে, ভিতরে এরকম ব্ল্যাক মেটালিক থাকবে, স্টিক থাকবে 6টা। এইটার প্রাইস হচ্ছে 295 টাকা। এবারে যে ছাতাটা দেখাচ্ছি এইটার মডেল নাম্বার হচ্ছে 503। এই ছাতাটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, এই কার্টুনটাই আছে, তবে যখন আবার হয়তো 2-4 দিনের মধ্যে নেমে যাবে। আমরা এই ছাতাটার প্রাইসটা আগে ছিল হচ্ছে 325 টাকা। অর্থাৎ আগে বলতে এক মাস আগের যে প্রাইজিং করা ছিল আমাদের ঈদের আগে, এবং এই কয়দিনের বৃষ্টির মধ্যে ছাতাটার প্রাইস 10 টাকা বেড়ে হয়েছে 335 টাকা। হয়তো ছাতা অ্যাভেলেবল হয়ে গেলে এটার দাম আবারও কমও হতে পারে, আবার যদি শর্ট থাকে নতুন ছাতা আসলে দাম বেশিও হতে পারে। এটা হচ্ছে 28 ইঞ্চি একটা ছাতা, এটা হচ্ছে 28 ইঞ্চি BMW ছাতা। এটা হচ্ছে সিঙ্গেল, এরকমের খুব উন্নত মানের কাপড় হবে, উপরে এরকমের BMW blocking করা থাকবে, উপরের স্টিকটা ফাইবার থাকবে, ভাঙার সম্ভাবনা খুব কম থাকবে, এবং ভিতরে হচ্ছে অর্ধেক স্টিক হলো ফাইবার এবং অর্ধেক স্টিক হলো স্টিল। আর এখানে এই হাতলে একটা ফোমিং করা থাকবে, ধরতে অত্যন্ত আরামদায়ক হবে। এটার মডেল হচ্ছে 503 আর প্রাইস হচ্ছে 325 টাকা। এই ছাতাটি কোরবানি ঈদের আগে যে দাম ছিল তার থেকে মাত্র 10 টাকা বৃদ্ধি পেয়েছে। এবারে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি এটা হচ্ছে BMW এক সুইচ 8 শিক 3 ভাঁজ ছাতা। এটার মডেল নাম্বার হচ্ছে 505। এটার মডেল নাম্বার হচ্ছে 505। এই ছাতাটার প্রাইজিং এ কোনো কম বেশি হয়নি, প্রাইস যা ছিল সেটা আগের মতোই আছে। এই দেখেন, এই ছাতার মধ্যে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, মেরুন এবং হচ্ছে গ্রিন এবং হচ্ছে আপনার পার্পেল এবং ব্লু, পাঁচটা কালার। ব্লু সঙ্গে আবার এটার সঙ্গে আবার এটাও রয়েছে, সেটা হচ্ছে গ্রে কালার বলা হয় এটাকে, কফি কালার বলে অনেকে। আমরা কফি কালারটাই বের করে আপনাদেরকে ছাতার টোটাল অবয়বটা দেখিয়ে দেই। এই ছাতার হাতলটা অত্যন্ত সুন্দর হবে, সুইচ দিলে এরকম খুলে যাবে, উপরে এরকমের BMW block করা থাকবে BMW, এবং এটার ভিতরে হবে হচ্ছে ম্যাটালিক, এরকমের ব্ল্যাক ম্যাটালিক হবে, এবং উপরে হচ্ছে এরকমের যেই কালারের কভার হবে সেই কালারের ছাতা হবে। এটাকে বলা হচ্ছে সুইচে খুলে যাবে আর এরকমের টেনে বন্ধ করতে হবে। স্প্রিং সুইচ ছাতা, 3 ভাঁজ 1 সুইচ, 8 শিকের BMW ছাতা, মডেল নাম্বার 505। আর এইটার প্রাইস হচ্ছে মাত্র 285 টাকা। এই ছাতাটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই জন্য এই ছাতাটার দামে কোনো কম বেশি হয়নি, যেটা ছিল প্রাইস 285, 285 আছে। এবারে আপনাদেরকে দেখাচ্ছি আমরা 506 মডেলের যে ছাতাটি, 506 মডেলের ছাতাটি প্রাইস হচ্ছে, ছাতাটির নাম হচ্ছে BMW 10 শিক 3 ভাঁজ ছাতা। এর আগেরটা দেখিয়েছি 8 শিক, আর এইটা হচ্ছে 10 শিক। 8 শিক বলতে আর 10 শিক বলতে কি বোঝানো হয়েছে আমি একটা ছাতা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রিন, সবুজ কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এবং আর একটা হচ্ছে মেরুন কালার। এই চারটা কালারে সাধারণত BMW হয়। তো এই ছাতাটা হচ্ছে 10 শিক। 10 শিক বলতে আমরা কি বোঝানো হয়েছে, এটার হাতলটা অনেক প্রিমিয়াম, এখানে একটা একদম গ্লেজি একটা মেটালিক, একটা গ্লাস মেটালিকের একটা ভাব আছে, হাতলটাও ঠিক ওই রকমের একটা গর্জিয়াস একটা সুইচ, এবং সুইচটা চাপলেই ছাতাটা খুব ইজি খুলে যাবে এবং BMW এরকমের প্রিন্টেড করা থাকবে এবং স্টিক হবে এটা 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম 10 স্টিক হবে, যার কারণে ছাতাটা অনেক মজবুত হবে। কাপড়টা হবে মেটালিক, হাতলটাও অত্যন্ত প্রিমিয়াম হবে এবং এই ছাতাটার প্রাইস যেটা হচ্ছে সেটা হলো 380 টাকা। এই ছাতাটার প্রাইজেও কোনো তারতম্য হয়নি, দাম কম বেশি হয়নি। কোরবানি ঈদের আগে যে প্রাইস ছিল সেই প্রাইজে এখনো পাচ্ছেন। আমরা যেগুলো বলছি এগুলো হচ্ছে কিন্তু প্রত্যেকটা কিন্তু পাইকারি প্রাইস। আমরা যেটা বলছি এটার প্রাইস হচ্ছে পাইকারি, অর্থাৎ পাইকারি নেবার শর্ত হচ্ছে আপনাকে প্রতিটা ছাতা, যে কোনো আপনার ইসের ছাতা, আইটেমের ছাতা মিনিমাম 1 ডজন সংগ্রহ করতে হবে এবং মিনিমাম 10,000 টাকার উপরে পণ্য পারচেস করতে হবে, তাহলেই আপনি সব ছাতা এই পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আর পাইকারি যারা নেবেন না, আমাদের পেজের থেকে যারা দেখে অথবা ভিডিও দেখে অথবা আমাদের শোরুমে এসে যারা খুচরা সংগ্রহ করতে চাচ্ছেন, তাদেরকে পাইকারি দামের থেকে যদি আপনি 1000 টাকার উপরে ছাতা আমাদের কাছ থেকে কিনেন তাহলে 10% সার্ভিস চার্জ দিতে হবে। আর যদি 1000 টাকার নিচে ছাতা কিনেন তাহলে 20% সার্ভিস চার্জ দিতে হবে। অর্থাৎ যে ছাতাটার দাম 300 টাকা, এরকমের যদি আপনি ছাতা 3টা নেন অথবা 4টা নেন, 1000 টাকার উপরে যদি হয় তাহলে ছাতাটার দাম পড়বে আপনার 330 টাকা। কিন্তু আপনি যদি এক পিসই নেন 300 টাকার একটা ছাতা, তাহলে আপনার 20% বেশি হয়ে ছাতাটার দাম পড়বে 360 টাকা। আপনি অনলাইনে যদি অর্ডার দেন, অনলাইনের যে ডেলিভারি চার্জ, কুরিয়ার ভাড়া, এগুলা কিন্তু আপনাকে কুরিয়ার ভাড়াটা আলাদা করে দিতে হবে। অর্থাৎ একটা ছাতা নিলেও কুরিয়ার ভাড়া প্রায় 80 থেকে 100 টাকা চলে যাবে আপনার ঢাকা এবং ঢাকার বাইরে। এবং আপনি যদি 5টা ছাতা নেন, 6টা ছাতা নেন, তাও কিন্তু আপনার সেই ক্ষেত্রেও কিন্তু আপনার 180 থেকে 100 টাকার মধ্যে হয়ে যাবে। অর্থাৎ যারা বাইরে থেকে ছাতা অর্ডার দিতে চাইবেন, চেষ্টা করবেন যে দুইজন তিনজনের অন্তত 4টা 5টা 6টা ছাতা যেন অর্ডার দিতে যায়, তাহলে কুরিয়ার খরচে আপনাদের পুষিয়ে যাবে। আবার শোরুম থেকেও যারা ছাতা সংগ্রহ করতে চান, চেষ্টা করবেন যে 2টা 3টা 4টা ছাতা যেন একসঙ্গে সংগ্রহ করা যায়, তাইলে কিন্তু আপনারা মাত্র 10% সার্ভিস চার্জ দিয়ে কিন্তু আমাদের কাছে ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। আর ছাতাগুলো যারা নেবেন অবশ্যই আমাদের ভিডিওতে প্রত্যেকটা ছাতার কোড নাম্বার যেমন বলা থাকে প্রতিটা ভিডিওতে, আপনি জাস্ট কোড নাম্বারটা লিখে নিয়ে আসলেই হবে। আমাদের শোরুমে অথবা আমাদেরকে ফোন করে বললেই হবে যে আমি এই কোডে ছাতাটা নিতে যাচ্ছি, তাহলেই কিন্তু আমরা সেই ছাতার আপনার কয়টা কালার হবে কি হবে ডিটেলস আপনাকে বলে দিতে পারবো। আবার শোরুমে আসলে আমরা কার্টুন বের করে আপনাকে দেখিয়েও দিতে পারবো। এবারে আমরা যে ছাতাটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে মডেল নাম্বার 500।
8, এটা হচ্ছে আফসারের 10 শিক ভিআইপি ছাতা। এটা হচ্ছে 10 শিক ছাতা, এর আগে দেখিয়েছি বিএমডাব্লিউ, আর এটা হচ্ছে ভিআইপি। এটা অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির একটা ছাতা। কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি, থিকনেসে অনেক মোটা, ভিতরে মেটালিক ই করা, আপনার হচ্ছে কার্বন কপি করা, এবং অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির এই কাপড়গুলো একটা খুললেই জাস্ট আপনি বলবেন যে জাস্ট ওয়াও। মানে কালারগুলো যেরকম ওয়াও, ছাতাটার হাতল এই যে দেখেন কত সুন্দর এই ছাতাটা। এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালারের কাপড়, উপরে এইরকমের কালো বর্ডার করা, এবং হাতলে দেখেন পার্পল কালারের হাতল, ভিতরে হচ্ছে আপনার একটা গোল্ডেন একটা রিং করা, এবং উপরে একটা এরকমের চার্জ করা, সাদা চার্জের উপরে একদম সুন্দর একটা ভাইব করা আছে ছাতাটা। হাতে ধরলেই এটা যে কেন ভিআইপি আপনারা অনুভব করতে পারবেন। সুইচ দিলেই ছাতাটা এরকম খুলে যাবে, 10টা স্টিক হবে। দেখেন কাপড়টা দেখেন জাস্ট, মানে মনে হচ্ছে যে এটা রাজশাহীর সিল্কের থেকেও দামি, অনেক অনেক দামি কাপড় মনে হচ্ছে। আমাদের এই ছাতাটা মানে যদি কোনো কাস্টমার এই ধরনের ছাতা নেওয়ার নিয়ত করে আসে, এই ছাতাটা দেখলেই জাস্ট তার পছন্দ হয়ে যাবে, জাস্ট ওয়াও। ভিতরে এরকমের মেটালিক করা থাকবে, উপরে এরকমের হচ্ছে এরকমের এটা যে পার্পল হোক, আপনার এখানে দেখা গেছে যে সবুজ হোক, এখানে গ্রিন হোক, এখানে আপনার মেরুন হোক, এরকমের যেই কালারটাই হোক, কিন্তু ভিতরে হবে হচ্ছে এরকমের ব্ল্যাক মেটালিক, এবং স্টিক থাকবে এরকমের 10টা। মডেল নাম্বার হচ্ছে 508, মডেল নাম্বার হচ্ছে 508। আর এই ছাতাটার প্রাইস হচ্ছে 390 টাকা। এইটা কোরবানি ঈদের আগে যে দাম ছিল ওইটাই আছে, because এই ছাতাটা আমাদের কাছে আগেই পারচেজ করা আছে এবং এখন অনেক অ্যাভেলেবেল আছে, যার কারণে এই ছাতাটার দামের কোনো তারতম্য হয়নি। ছাতাটার দাম হচ্ছে 390 টাকা। 12 শিক ছাতাটার ডিমান্ড হচ্ছে সব থেকে বেশি। এইটার একটা কারণ আছে, বিশেষ কারণ। সবুজ কালারের ছাতাটা আমরা তো এখনো দেখাইনি, আমরা জাস্ট এবার সবুজ কালারের ছাতাটা দেখাই। এটা হচ্ছে 12 শিকের বিএমডাব্লিউ ছাতা, 12 শিকের শঙ্কর ছাতা, 12 শিকের এটা হচ্ছে শঙ্কর বিএমডাব্লিউ ছাতা। এটা জাস্ট এটার ভিতরে দেখেন স্টিক গুলা হচ্ছে এইরকমের ফাইবারের স্টিক, ভিতর থেকে একটা টানা গেছে এবং স্টিকগুলো এরকমের ফাইবার, যার কারণে এটা মরিচা ধরা অথবা এটা ভেঙে যাওয়ার ভয় খুব কম থাকে। উপরে এরকমের স্টিল, এরকমের ফাইবার করা, উন্নত মানের ফাইবার, এখানেও ফাইবার করা, এবং এইখান থেকে গেছে একটা পার্ট জাস্ট স্টিলের গেছে। ছাতাটা যদি কখনো বাতাসে উল্টে যায় তাহলে কিন্তু ভাঙে না, এরকম উল্টে গেলেও ছাতাটা জাস্ট ভাঙে না। জাস্ট দেখেন, যদি কখনো বাতাসে এরকম জোরে ঝড়ো বাতাসে উল্টে যায় ভাঙে না। এইটা যদি আপনি সুইচ দেন, আবার সুইচে যেমন খুলেছে অটোমেটিক ম্যাজিক্যাল ভাবে সুইচে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এরপরে আপনি ছাতাটা জাস্ট ধরে এইভাবে আপনি ভাঁজ করে কভার করে জাস্ট রেখে দিবেন। এইটা হচ্ছে 12 শিকের শঙ্করের ছাতা, এইটার প্রাইস হচ্ছে 500 টাকা। এই ছাতাটার প্রাইস ছিল হচ্ছে 480 টাকা, এটার প্রাইস 20 টাকা বেড়েছে। এটার প্রাইস ছিল 480 টাকা এবং এটার প্রাইস 20 টাকা বেড়ে এখন হয়েছে হলো 500 টাকা। এটা আমাদের কাছে অ্যাভেলেবল নাই। ছাতার বাজার হচ্ছে যখন সংকট পড়ে যায় তখন কিন্তু দাম বেড়ে যায় এবং আমাদের কাছে যেটা ফুরিয়ে যায় আমরা কিন্তু ওটা আমাদেরকে মার্কেট থেকে কিনতে হয়। তো এটা আমরা আগে যেটা দেখিয়েছি যে শঙ্করের BMW ছাতা, ওইটা হচ্ছে প্রাইস হলো 500 টাকা। আর এবারে আপনাদেরকে আমরা যে ছাতাটা দেখাচ্ছি সেটা হলো রহমানের অটোক্লোজ ভিআইপি ছাতা। এটা হচ্ছে আমাদের কাছে সব থেকে দামি ছাতা। রহমানের অটোক্লোজ ভিআইপি ছাতাটা হচ্ছে আমাদের কাছে সব থেকে দামি ছাতা। এইটার মানে আপনি মানে কি বলবো, এটা যেরকম এরকম একটা ভিআইপি বক্স করা থাকবে প্রত্যেকটা। আপনারা দেখা গেছে যে অনেকে অনেক সময় ছাতা গিফট করতে চান অথবা ব্যবহার শেষে একটা সুন্দর জায়গাতে ছাতাটা এরকম বক্সে রেখে দিতে চান, তাদের জন্য তো এই বক্সটা দারুণ কাজে আসবে। আর এরকমের ভিআইপি কাপড়, ভিআইপি প্রিন্ট কিন্তু এটার সঙ্গে পেয়ে যাবেন। এবং এই ছাতাটা মানে আপনি জাস্ট ধরলে কেউ যদি মানে তার টাকার সমস্যা না থাকে, বাজেটের সমস্যা না থাকে, তাহলে এই ছাতা না নিয়ে অন্য ছাতা কেউই সংগ্রহ করবে না। ছাতাটা এটাও অটো ক্লোজ ছাতা, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। এরকমের প্রিন্ট হবে, এরকমের এক কালারের ভিআইপি কাপড় হবে। এটাও প্রিন্টের মধ্যেও কিন্তু এটা ভিতরে একটা যে একটা ভিআইপি ব্যাপার আছে, এটা জাস্ট সিল্কের মতন। আপনি এসে যখন দেখবেন তখন এমনিতেই খুব সুন্দর করে বুঝতে পারবেন। অর্থাৎ ভিতরে কিন্তু ম্যাট করা, উপরে হচ্ছে এরকম গ্লোজি থাকবে, এরকম চকচকে থাকবে, আর ভিতরে থাকবে এরকমের ম্যাট, এরকমের ম্যাট থাকবে। এবং এইটা সুইচ দিলে যাবে এবং সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। এটা সুইচে যাবে এবং সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। এই ছাতাটার প্রাইস হচ্ছে 580 টাকা। এটা হচ্ছে রহমানের ভিআইপি ছাতা, রহমানের ভিআইপি অটো ক্লোজ ছাতা। এবারে আপনাদেরকে যে ছাতাটি আমরা দেখাচ্ছি সেটি হচ্ছে আমাদের মডেল নাম্বার হচ্ছে 512, 512, এবং এটার প্রাইস হচ্ছে 512 এবং এটার প্রাইস হচ্ছে, নাম হচ্ছে শঙ্কর অটো ক্লোজ কালো ছাতা এবং প্রিন্ট ছাতা। এরকমের শঙ্করেরটা হবে, জাস্ট এটাও হচ্ছে সুইচ দিলে খুলে যাবে, এরকমের ভিআইপি বক্সের মধ্যে থাকবে, এরকমের শঙ্কর লেখা থাকবে, উপরে শঙ্কর ব্র্যান্ডিং থাকবে। এবং ছাতাটা যখনই খুলবেন আপনি, খোলার সঙ্গে সঙ্গে এরকম ছাতাটা বেরিয়ে আসবে। এটা হবে হলো কালো কিন্তু অটো ক্লোজ, এটাও হচ্ছে অটো ক্লোজ হবে, কিন্তু এটা উইন্ডপ্রুফ না। এর আগেরটা যেটা দেখিয়েছি ওইটা উইন্ডপ্রুফ না, কিন্তু এটা হবে হলো অটো ক্লোজ, এরকম সুইচ দিলে যাবে, এরকম 10 শিক হবে, ভিতরে এরকমের সিলভার কোটেড থাকবে কাপড়ে, এবং স্টিকগুলো অনেক মজবুত হবে, এই স্টিকগুলো অনেক মজবুত হবে, ভিতরে স্টিকগুলো অনেক মজবুত হবে। ছাতাটা সুইচ দিলে খুলবে আর সুইচ দিলে বন্ধ হবে। এটা কোড নাম্বার হচ্ছে 512। আর এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 512, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। এগুলো কিন্তু আবারও বলছি, এগুলো সবগুলো হচ্ছে পাইকারি প্রাইস। যারা খুচরা সংগ্রহ করবেন তাদেরকে কিন্তু 1000 টাকার উপরে ছাতা কিনলে 10% বাড়তি দিতে হবে, 1000 টাকার নিচে ছাতা কিনলে কিন্তু 20% বাড়তি দিতে হবে। যারা অটো ক্লোজ ছাতা নিতে চান, আমি বলবো এই ছাতাটা আমাদের কাছে আগেও ছিল, এখনো অ্যাভেলেবেল আছে, যার কারণে এই ছাতাটার প্রাইস 1 টাকাও বাড়েনি। কিন্তু এই ছাতাটা আপনারা সংগ্রহ করবেন, কারণ দেখেন একই, আমার কাছে কোনো পার্থক্য মনে হয়নি। আমার কাছে রহমানের ছাতাটা, অর্থাৎ রহমানের যে ছাতাটা ভিআই আমরা হচ্ছে 580 টাকায় বিক্রি করছি, আর এই ছাতাটা আফসারের এই ছাতাটা, এটা অটো ক্লোজ ছাতা, আর রহমানেরটা অটো ক্লোজ ছাতা। তো এই ছাতাটা আর আফসারের ছাতাটা একদম ক্যাটালগ, এই আফসারের এই ছাতাটা আর রহমানের ছাতাটা ক্যাটালগ একদম এক। এইটার প্রাইস হচ্ছে মাত্র 460 টাকা, আর রহমানেরটার প্রাইস হচ্ছে 580 টাকা। অর্থাৎ 120 টাকা কমে আপনি একদম সেম একটা মাল পেয়ে যাচ্ছেন, শুধু কোম্পানি হবে হচ্ছে আলাদা। এইটার কোড নাম্বার, আফসারেরটার কোড নাম্বার হচ্ছে 513। এই 513 কোড নাম্বারটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 460 টাকায়। এই ছাতাটা পেয়ে যাবেন মাত্র 460 টাকায়। আনোয়ারের হচ্ছে 27 ইঞ্চি কালো ছাতা, এইটা হচ্ছে 27 ইঞ্চি কালো ছাতা আনোয়ারের। এইটা আমাদের কাছে যে ছাতাটা ছিল, এর আগে আপনারা দেখেছেন যে BMW লম্বা ছাতা, যেটাকে আমরা মন্ত্রীদের ছাতা বলতাম, ছাতাটা এখন মার্কেটে একটু নাই, শর্ট আছে মানে মার্কেটে নাই। আমরা 300 টাকার ছাতাটা 335 টাকা পর্যন্ত হয়ে গিয়েছিল, কিন্তু অ্যাট লাস্ট এখন কিন্তু 335 টাকা দিয়েও মার্কেটে নাই। ওইটার পরিবর্তে এখন এই ছাতাটা আছে, এটা হচ্ছে আনোয়ারের 27 ইঞ্চি ছাতা, আনোয়ারের 27 ইঞ্চি, কেউ 30 ইঞ্চিও বলে। এটার ভিতরে হচ্ছে ডবল স্টিক, এরকমের হচ্ছে ডবল স্টিক, কালার হবে কালো এবং ভিতরে এরকমের এটা হচ্ছে এরকমের হচ্ছে সিলভার কোটেড করা থাকবে, ডবল স্টিক হবে, আর এরকমের একটা প্রিমিয়াম হাতল হবে। সুইচ দিলেই ছাতাটা খুলবে, সুইচ দিলেই ছাতাটা এরকমের খুলে যাবে এবং ছাতাটা খুব ব্যালেন্সিং এবং ডবল স্টিক হওয়ার কারণে ছাতাটা অনেক মজবুত বটে। এই একটা ছাতার মধ্যে দুইজন তিনজন অনায়াসে চলে যেতে পারবেন। ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। কোড নাম্বার হচ্ছে 516, কোড নাম্বার হচ্ছে 516। এটা হচ্ছে আনোয়ারের 27 ইঞ্চি যে ছাতাটা আছে সেটা। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি রহমান অটো ক্লোজ ছাতাটা। রহমানের অটো ক্লোজ ছাতা যারা নেবেন, ভিআইপিটা তো আপনাদেরকে দেখিয়েছি 580 টাকার। তবে আমি বলি কি, 580 টাকার ওই ছাতাটা না নিয়ে আপনাদের এই ছাতাটা, এই প্রিন্টের এই ছাতাটা নেওয়াটা অনেক ভালো। যারা লেডিস যারা ব্যবহার করতে চান, চাকরিজীবী মহিলা যারা আছেন, প্রিন্ট যাদের পছন্দ, একটা প্রিন্ট দেখাই আপনাদেরকে। এই প্রিন্টটা দেখলেই জাস্ট আপনারা বলবেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। খুললেই এই যে সুইচে যাবে, দেখেন জাস্ট প্রিন্টটা কেমন লাগছে, প্রিন্টটা সেই চমৎকার একটা প্রিন্ট, মেরুনের মধ্যে কালোর কাজ করা, ভিতরে খুব মোটা করে কার্বন মেটালিক করা, কার্বন মেটালিক করা একটা গর্জিয়াস একটা বিষয়। আর টোটাল এটা ফাইবার করা, অর্থাৎ আপনার যেই 500 টাকা দামের যে ছাতাটা ওইটাই যেরকম এরকম মেটালিক করা, এইটাও জাস্ট ওইরকমের মেটালিক করা এবং সঙ্গে উইন্ডপ্রুফ। 580 টাকা ছাতাটা কিন্তু উইন্ডপ্রুফ না, আর এই ছাতাটা কিন্তু উইন্ডপ্রুফ। স্টিকও যেমন বেটার হবে, আবার আপনি সুইচ দিলে এরকমের বন্ধ হয়ে যাবে। আর কাপড়টা অনেক উন্নত হবে, হাতলটা জাস্ট কি বলবো, এই ছাতাটা আমার সব থেকে অটো ক্লোজ ছাতার মধ্যে সব থেকে আমার কাছে ফেভারিট ছাতা হচ্ছে এটা। প্রাইজে যেরকম সাশ্রয়ী, মানে সেরকম আমার কাছে সবচেয়ে উন্নত মনে হয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 460 টাকা। রহমানের অটো ক্লোজ ছাতা প্রিন্ট, এটার প্রাইস হচ্ছে 460 টাকা। আর এইটার মডেল হচ্ছে 518, এটার মডেল হচ্ছে 518। এবারে দেখাবো আপনাদেরকে 519 BMW 10 শিক ছাতা। এর আগে দেখিয়েছি BMW 12 শিকের ছাতা। BMW 12 শিকের ছাতাটার প্রাইস আপনাদের বলে দিয়েছিলাম যে হচ্ছে 500 টাকা। BMW 12 শিকেরটা বলে দিয়েছিলাম যে ওইটা ছিল হলো শঙ্করের 12 শিক BMW যে ছাতাটা বলেছিলাম ওইটার প্রাইস ছিল হলো 500 টাকা। আর এবারে দেখাচ্ছি হলো 10 শিকের ছাতাটা, জাস্ট এরকমেরই, এই গ্রিন কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে, মেরুন কালার থাকবে এবং ব্লু কালার থাকবে। আর ছাতাটা খুললে, একটা মেরুন কালার ছাতা খুলেই 10 শিকের ছাতাটা কতটুকু ব্যালেন্সিং আমরা একটু দেখে নিই। হাতলটা এরকমের লম্বা হবে এবং হাতলের উপরে ম্যাট একটা করা থাকবে, ধরলেই একটা খুব আরামদায়ক একটা অনুভূতি হবে। এরকমের হাতলে আবার ইন্ডিকেট করা থাকবে গোল্ডেন এরকমের ই দিয়ে, চিহ্ন দিয়ে, যে এই যে উপরে অটো খুলবে, আবার সুইচ দিলে আবার বন্ধ হবে, অটো ক্লোজ। ছাতাটা খোলার পরেই ছাতাটা এরকম খুব স্পিডের সঙ্গে ব্যালেন্সের সঙ্গে খুলে যাবে এবং ছাতাটা এইরকমের হচ্ছে উপরে যে কালারটা হবে এবং ভিতরে এরকম কার্বন মেটালিক করা থাকবে, ভিতরে কার্বন মেটালিক করা থাকবে। স্টিক হবে হচ্ছে 10টা, ওইটার হলো 12টা, আর এইটার স্টিক হবে হচ্ছে 10টা। আর এই ছাতাটা আবার আমাদের এসছে কিন্তু নতুন 10 শিকের, এই অটো ক্লোজ ছাতাটা আমাদের ছিল না। আবার সঙ্গে কিন্তু এই ছাতাটাও কিন্তু উইন্ডপ্রুফ ছাতা, এই ছাতাটাও উইন্ডপ্রুফ ছাতা। 10 শিক হলেও এটা বাতাসে উল্টে গেলে ভাঙবে না। এটা আমাদের ছিল না, শুধু 12 শিক ছিল, এখন 10 শিকটাও এসেছে। 12 শিকটার প্রাইস 500 টাকা, আর এটার প্রাইস হলো 475 টাকা। এটা সুইচ দিলে এরকম আবার বন্ধ হয়ে যাবে, তো আবার সুইচ দিয়ে তারপরে চাপ দিলে এরকম বন্ধ হয়ে যাবে। এটার মডেল নাম্বার হচ্ছে 519, 519 এবং এটার প্রাইস হচ্ছে 475 টাকা। এটার প্রাইস হচ্ছে 475 টাকা। আপনারা দুই ভাঁজের ছাতা অনেক সময় বড় ছাতা চান, যে ছোট ছাতায় অনেকে একটু লম্বা চওড়া মানুষ তাদের হয়ে ওঠে না, অনেকে ছাতা মাথায় দিয়ে আনুষঙ্গিক কাজ করতে হয়, তখন দেখা গেছে বাইরের বৃষ্টিতে এসে শরীর ভিজে যায়। তো অনেকেই চান যে আমি একটু টু ফোল্ড ছাতা চাই কিন্তু একটু বড় আকৃতির, তাদের জন্য একটা মানে আমরা সব থেকে টু ফোল্ডের মধ্যে BMW ঠিক যেই সাইজ তার থেকে এটা 2 ইঞ্চি বড় হবে। এবং এই ছাতাটা মানে আপনার কি বলবো, সব থেকে দামি ছাতা টু ফোল্ডের মধ্যে। এই দামে কোনো ছাতা কিন্তু এখন বর্তমানে মার্কেটে নাই। এটা হচ্ছে রহমানের 28 ইঞ্চি টু ফোল্ড ছাতা, রহমানের 28 ইঞ্চি টু ফোল্ড ছাতা। এই ছাতাটার প্রাইস হচ্ছে 490 টাকা, 490 টাকা। এগুলো সব কিন্তু পাইকারি দাম। আপনি খুচরা সংগ্রহ করতে হলে যদি 1000 টাকার নিচে ছাতা কিনেন তাহলে 20% সার্ভিস চার্জ দিতে হবে খুচরার জন্য। আর যদি 1000 টাকার উপরে ছাতা কিনেন তাহলে 10% সার্ভিস চার্জ দিতে হবে। ছাতাটার দাম হচ্ছে 490। কেন হয়েছে চলেন আমরা একটু দেখে নিই। দেখেন এরকমের চারটা কালার থাকবে, চেক থাকবে, মেরুনের মধ্যেও চেক থাকবে উপরে, এবং এটা দেখেন এই যে ব্ল্যাকের মধ্যেও চেক থাকবে, এবং এটা পাশে হচ্ছে গ্রিন আছে, গ্রিনের মধ্যেও চেক থাকবে। তো আমরা এই চেকটা, ইউনিক চেকটা একটু দেখি ছাতাটা খুলে। ছাতাটা মানে এত মজবুত হবে, আমার মনে হয় যদি কেউ যত্নের সাথে ব্যবহার করে এই ছাতাটা 10 বছরেও কিছু করা সম্ভব না। এই যে এরকমের হাতল হবে, হাতলটা ধরে যেরকম একটা স্ট্রেংথ পাওয়া যাবে, শক্তি পাওয়া যাবে, ঠিক এরকম একটা সুইচ থাকবে সিলভারের উপরে কোটেড করা, সিলভারের উপরে এই সাইডে সিলভারের একটা ভাইব থাকবে, মনে হবে যে রূপার পাতের উপরে কাজ করা। এবং সুইচটা চাপলেই জাস্ট ছাতাটা খুলে গেল। দেখেন কত বড় ছাতা, বড় না ছাতাটা, অনেক বড় ছাতা, দেখেন অনেক বড় ছাতা, অনেক বড়। এবং উপরে প্রিন্টটা দেখেন, উপরে প্রিন্টটা দেখেন, এই কাপড়টা 10 বছরে কিছু করা সম্ভব না। আসেন এবার ভিতরেরটা দেখাই। ভিতরেরটা দেখেন কি উন্নত মানের ব্ল্যাক মেটালিক করা, জাস্ট দেখেন। এবার আসেন পরের সাবজেক্টে আসেন। এইটা টোটালটা ফাইবার, এখান থেকে এটা ফাইবার, এইখান থেকে এটা ফাইবার, এইখান থেকে যে টানাটা গেছে কলের সঙ্গে ওইটা ফাইবার, এবং এই যে নিচে যে স্টিকটা গেছে এটাও ফাইবার। শুধুমাত্র এই টানাটা, শুধুমাত্র এই টানাটা হচ্ছে, এই টানাটা হচ্ছে স্টিলের স্টিলনেস স্টিল, মানে এটাই কখনো মরিচা আসবে না, কখনো ভেঙে যাওয়ার কোনো এই টানাটার ভয় নাই। আমার মনে হয় এই ছাতাটা যদি কেউ 10 বছর ইউজ করে, যদি যত্নের সাথে 10 বছরও ছাতাটা কিছু করা সম্ভব না। জাস্ট এই যে এই স্টিকটা দেখেন, এই রডটা দেখেন, 6 শিরের রড, এবং মানে এত মজবুত রড আমি কোনো ছাতার মধ্যে পাই নাই। এত নিচের অংশ এবং উপরের অংশ রড, মজবুত রড আমি কোনো ছাতাই পাই নাই। এটার কলটা জাস্ট আপনি ধরলে দেখলে আপনার মনে হবে যে এই ছাতার দাম মাত্র 490 টাকা, এই ছাতাটার দাম তো হাজারের উপরে হওয়া উচিত ছিল। এত মানে মজবুত ছাতা, এটা জাস্ট এইখানে টান টেনে এই যে এই সুইচের সঙ্গে লেগে যাবে। মানে এই ছাতা কোথায় বল, মানে টোটাল একটা ভাইব দেখলে মনে হবে যে আপনার যেই অংশটা দেখবেন সেটাই মনে হবে যে BMW চাকা লাগানো এটার সঙ্গে, এরকমের একটা ছাতা। আমার মানে খুবই মানে ফেভারিট মনে হয়েছে ছাতাটা, এবং এই জন্য আমি আসলে টু ফোল্ডের এত দামের ছাতা চলবে কিনা সংশয়ে ছিলাম। তারপর আমাদের কাছে কাস্টমাররা এসে চাচ্ছিলেন যে টু ফোল্ডের মধ্যে আমাদেরকে একটু ভালো ছাতা দেন, BMW থেকে ভালো হবে এই মানের একটা ছাতা দেন, তাদের জন্য আনা হয়েছে এই ছাতাটা। এটার প্রাইস হচ্ছে 490 টাকা। এরপরে আপনাদের সর্বশেষ 521 মডেলের যে ছাতাটা দেখাচ্ছি, এটা হচ্ছে মুনের BMW ছাতা। এর আগে দেখিয়েছি আপনাদের শঙ্করের BMW, ওটাতে শঙ্কর লেখা আছে 12 শিক। আর শঙ্কর না লেখে যারা সরাসরি শুধু BMW লেখাটা নিতে চান তারা এটা নিতে পারবেন। এইটার প্রাইস হচ্ছে, মডেল নাম্বার হলো 521 BMW। এটা হচ্ছে মুন কোম্পানির। এটাও এরকমের সুইচ দিলে খুলে যাবে, এরকমের উইন্ডপ্রুফ হবে, সুইচ চাপলে বন্ধ হয়ে যাবে, টেনে বন্ধ করতে হবে। BMW 12 শিকের ছাতা, এইটারও প্রাইস হচ্ছে 500 টাকা। এটার প্রাইসও হচ্ছে 500 টাকা। এই 500 মডেলের আমাদের কাছে 21টা ছাতা আছে এবং এই প্রত্যেকটা ছাতা বাংলাদেশে যারা মানে সলভেন্স, যাদের মানে বাজেটের কোনো প্রবলেম নাই এবং যারা একটু উন্নত মানের ছাতা ব্যবহার করতে চান, এই 21টা ছাতা প্রত্যেকের পছন্দ এবং প্রত্যেকের মানে খুবই ডিমান্ডেবল ছাতা। অর্থাৎ এই ছাতাগুলো আমাদের সব থেকে বেশি সেলস হচ্ছে। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের বেশি বেশি করে শেয়ার করে রাখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে এই সাবস্ক্রাইব করলে আমাদের ছাতা, ফ্যান, লাইট এবং অন্যান্য আইটেমের যেই রিয়েল প্রাইসটা আছে আপনারা জানতে পারবেন। এবং বেশি বেশি শেয়ার করে দিলে হবে কি, আপনি টাইমলাইনে রেখে দিবেন, তাহলে আপনিও জানতে পারবেন যখন ছাতা কিনতে যাবেন যে আপনার এই ছাতাগুলোর মার্কেট প্রাইস কেমন আছে। এবং আপনার শেয়ার করার মাধ্যমে যে বন্ধু বান্ধবরা দেখবে তারাও জানতে পারবে যে ছাতার পাইকারি প্রাইস কত, এবং তারা যখন মার্কেটে যাবে এই প্রাইসের সঙ্গে সামঞ্জস্য করে কিনবে। আমরা বলছি না যে আমাদের কাছ থেকে কিনেন, কারণ অনেক সময় হয় কি, এই ছাতাটার প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস হলো 500 টাকা। আমাদের কাছে দুইটা ছাতা যদি আপনি নেন তাহলে 1000 টাকায় কিনতে পারবেন, সঙ্গে 10% যোগ হবে, অর্থাৎ 1100 টাকায় দুইটা ছাতা নিলে কিনতে পারবেন। যদি একটা কিনেন তাহলে 600 টাকা, একটা কিনলে 20% সার্ভিস চার্জ দিতে হবে, ছাতাটার দাম পড়ে যাবে 600 টাকা। এরপরে আপনি আবার কুরিয়ারে নেবেন, সেখানে আপনার 100 টাকা, 80 টাকা থেকে 120 টাকা খরচ হয়ে যাবে, অর্থাৎ আপনার 720 টাকা পড়ে যাবে। কিন্তু দেখা গেছে 650 টাকা, 700 টাকায় আপনার স্থানীয় জায়গাতেই আপনি পেয়ে যেতে পারেন। তবে 650 থেকে 700 টাকা অথবা 600 টাকা অথবা 650 টাকা যে এটার গুড প্রাইস, এই জিনিসটা তো আপনার জানা থাকলো। এই ভিডিওটা আপনার টাইমলাইনে থাকলো মানে যে এই যে BMW 12 শিকের ছাতা বর্তমান 600 টাকা গুড প্রাইস, এই প্রাইজে কেনা যায়, এই জিনিসটা তো আপনার জানা থাকলো। এটার জন্য আপনি ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আমাদের কাছ থেকে কেনা বড় কথা না। আর অনেকের দেখা গেছে টাকা দিলেও আপনার ওই স্থানে এই ছাতাগুলো পাচ্ছেন না, কারণ এত দামি ছাতা মফস্বলে অথবা ছোট শহরে অথবা গ্রামের কোনো বাজারে, ইউনিয়নের কোনো বাজারে কিন্তু এগুলা পাওয়া যায় না। তো সেই জন্য আপনারা যারা যেখানে পাওয়া যায় না সেখান থেকে আপনারা চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন। যারা ঢাকাতে থাকেন বেশি বেশি ছাতা সংগ্রহের জন্য আমাদের এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন। আর মূলত আমাদের টার্গেট হচ্ছে সারা বাংলাদেশে যারা পাইকারি ছাতা ক্রয় করেন তারা যেন আমাদের ভিডিওগুলো দেখে আমাদের কাছ থেকে পাইকারি ছাতা সংগ্রহ করতে পারেন। আমরা চাই ব্যবসায়ী প্রত্যেকেরই মুনাফা দরকার, তবে সেই মুনাফাটা যেন একটা সামঞ্জস্যতার মধ্যে থাকে, অর্থাৎ 20% থেকে 30%-এর মধ্যে থাকে, যেন ক্রেতাও সন্তুষ্ট থাকে এবং ব্যবসায়ী যিনি ব্যবসা করছেন তিনিও যেন ব্যবসা করে চলতে পারেন। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা প্রথম থেকে এই পর্যন্ত সঙ্গে ছিলেন এবং ভিডিওটি দেখছেন তাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।